আসসালামু আলাইকুম। ইসলামী নজরুল সংগীত। নামাজি তোর নামাজ হলো যে ভুল, মসজিদে তুই রাখিলি সেজদা ছাড়ি ইমানের মূল, নামাজ হলো যে ভুল। নামাজি তোর নামাজ হলো যে ভুল। জামাতে শামিল হয়ে নামাজে আওড়ালি মুখে সূরা কোরআনের, জামাতে শামিল হয়ে নামাজে আওড়ালি মুখে সূরা কোরআনের, ভাবলি কি তুই পার হয়ে গেলি, ভাবলি কি তুই পার হয়ে গেলি পুলসিরাতের পুল, নামাজ হলো যে ভুল। নামাজি তোর নামাজ হলো যে ভুল। আজি মিলন তীর্থে বাঁধের কাতার মনে রোজায় নামাজে, আরাফাতে তোর নুইয়ে দে দিল নাফরমানের লাজে। আজি মিলন তীর্থে বাঁধের কাতার মনে রোজায় নামাজে, আরাফাতে তোর নুইয়ে দে দিল নাফরমানের লাজে। অজু করে শেষে তবার নীরে তাহরিমা বাঁধ ভীরু না তো শিরে, অজু করে শেষে তবার নীরে তাহরিমা বাঁধ ভীরু না তো শিরে, বন্দেগি তোর হবে রে মকবুল, বন্দেগি তোর হবে রে মকবুল, কিয়ামতে পাবি কুল, নামাজ হলো যে ভুল। নামাজি তোর নামাজ হলো যে ভুল। মসজিদে তুই রাখিলি সেজদা ছাড়িয়ে মানের মূল, নামাজ হলো যে ভুল। নামাজি তোর নামাজ হলো যে ভুল। সালামু আলাইকুম।